मैं मैं।
হ্যালো গাইস, আমরা আজকে দাঁড়িয়ে আছি চট্টগ্রাম ফটিকছড়ি সংলগ্ন জঙ্কার মোড়ে। আজকে এগারোই অক্টোবর চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার মাইজভান্ডার শরীফে সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর আজ উরুস শরীফ উপলক্ষে আমি আজকে দেখাবো। আমাদের জঙ্কার শরীফে দেখেন খুব সুশৃঙ্খলভাবে গাড়ি চলাফেরা করতেছে। আশেপাশে আমি আপনাদেরকে ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমি একদম চলে আসছি জঙ্কার মোড়ের গেটের সামনে। আপনারা দেখেন এখানে আপনার যে আইন শৃঙ্খলা বাহিনীরা আছে তারা খুব সুশৃঙ্খলভাবে আজকে উরুস শরীফ উপলক্ষে গাড়ি পরিচালনা করতেছে। সো আমরা চলে যাচ্ছি মাইজভান্ডার শরীফের রাস্তা ধরে উরুসের দিকে। আমরা দেখতে পাচ্ছেন এখানে জিয়াউল হক মাইজভান্ডারীর অনুসারীরা তারা জিয়াউল হক মাইজভান্ডারীর উরুস উপলক্ষে তাদের হাদিয়া নিচ্ছে। সবাই দেখতেছেন এখানে সিরিয়াল ওয়াইজ মেনটেন করে তারা জিয়াউল হক মাইজভান্ডারীর উরুসের দিকে অগ্রসর হচ্ছে খুবই সুশৃঙ্খলভাবে। কোনো রকম এখানে আপনারা জ্যাম বা অন্য কোনো কিছু হচ্ছে না। আমরা এর আগে অনেকের ধারণা ছিল উরুসের সময় অনেক জ্যাম, অনেক হ্যাসেল পোহাইতে হয়, কিন্তু এখন যে আইন শৃঙ্খলা বাহিনী সহযোগিতা এবং ওদের সুশৃঙ্খলতার কারণে এখানে খুব সুন্দরভাবে গাড়ি চলাফেরা করছে। দেখেন এখানে কোনো যানজট নেই বললেই চলে। আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে খুব উপর থেকে এর আশেপাশে ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। একদম দেখেন আমি এখন মোড়ে চলাচ্ছি। এখান থেকে আইন শৃঙ্খলাভাবে কিভাবে ওদের দায়িত্ব পালন করতেছে। জিয়াউল হক মাইজভান্ডারী থেকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা আসলে খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যানজট নিরসনে ওরা কাজ করে যাচ্ছে। আমরা দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ, এখানে কোনো জ্যাম নেই বললে চলে। প্রত্যেকটা গাড়ি সুশৃঙ্খলভাবে যাওয়ার জন্য ওরা সুব্যবস্থা করে দিচ্ছে। আপনার আশেপাশে এখানে চার রাস্তার মোড়, চৌরাস্তা হলেও দেখা যাচ্ছে কোনো যানজটের কোনো কিছু দেখা যাচ্ছে না। এখানে প্রত্যেকটা গাড়ি খুব সুন্দরভাবে চলাফেরা করতেছে। তো আমরা এখন চলে আসছি একদম মাইজভান্ডার শরীফের আহমদুল্লাহ শাহ মাইজভান্ডার রহমতুল্লাহ আলাইহির সামনে। ড্রোনের মাধ্যমে আমরা আপনাদেরকে মাইজভান্ডার শরীফের প্রত্যেকটা দৃশ্য ড্রোনের মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। উরুস উপলক্ষে আসলে আমরা সবাই উরুসের যে একটা জমকালো আয়োজন, আশেকগণের সবার আগমনে ফুটে ওঠে মাইজভান্ডার শরীফের সৌন্দর্যতম ইসলামিক কর্মকাণ্ড। এখানে আপনারা সবাই এক একসাথে উরুস পালনে একতাবদ্ধ হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আশপাশ এবং যে সুন্দরতম পরিবেশ সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে পুঙ্খানুভাবে দেখানোর চেষ্টা করতেছি, যে মাইজভান্ডারের আশেপাশের বৈচিত্র্যময় সৌন্দর্য। আপনার যদি মন ভালো করার ইচ্ছে থাকে তাহলে আপনারা অবশ্যই মাইজভান্ডারে এসে ঘুরে যাবেন। এখানে আপনাদের আশেপাশে যে বৈচিত্র্যময় সৌন্দর্য, অলি অলিদের মাজার শরীফ দেখলে আপনার মন ভালো হয়ে যাবে আশা করতেছি। আমি আজকে প্রথমত আপনাদেরকে এই ভিডিওতে সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী নিয়ে আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি আজকে জিয়াউল হক মাইজভান্ডারী উরুস সম্পর্কে আমি আপনাদেরকে কিছু জানাবো। সৈয়দ আহমদ জিয়াউল হক মাইজভান্ডারী ছিলেন মাইজভান্ডারী তরিকার একজন সুফি সাধক এবং তাকে শাহিনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী খাদ্দাসা সিরকুট আজিজ নামে ডেকে থাকে। জন্মসালটা আমি বলি, তিনি হচ্ছে দশই ফুস তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দ পঁচিশে ডিসেম্বর উনিশশো আঠাশ সালে বারোই রজব তেরোশো সাতচল্লিশ হিজরি চট্টগ্রাম জেলার অন্তর্গত ফটিকছড়ি থানার মাইজভান্ডার দরবার শরীফের নামক স্থানে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হযরত সৈয়দ দেলোয়ার হোসেন এবং মাতার নাম সৈয়দা সাজেদা খাতুন। তো আমরা ওনার জন্ম নিয়ে আলোচনা করছি এবং ওনার মৃত্যুবার্ষিকী হচ্ছে এগারোই অক্টোবর উনিশশো অষ্টআশি সাল, অর্থাৎ আজকে ওনার মৃত্যুবার্ষিকী এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশে হচ্ছে। হ্যাঁ, তো জিয়াউল হক মাইজভান্ডারীর এটাই হচ্ছে মাজার শরীফ, আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে দেখাচ্ছি। এবং এর পাশে হচ্ছে আহমদুল্লাহ স্যার মাইজভান্ডারের মাজার শরীফ, এই বিল্ডিংটার পাশে আপনার জিয়াউল হক মাইজভান্ডারীর সমাধি হচ্ছে আপনার মাইজভান্ডার ফটিকছড়ি, চট্টগ্রাম, বাংলাদেশ। উনি ফটিকছড়িতেই। আপনার আমি এখন আছি হচ্ছে মাইজভান্ডারের মূল ফটকে। এখান থেকে আমি ড্রোনটা পরিচালনা করতেছি এবং আমি ড্রোনের মাধ্যমে মাইজভান্ডার শরীফের যে উরুস শরীফের যে কার্যক্রম সবকিছু আমি পূর্ণাঙ্গভাবে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন আপনার মাইজভান্ডারের আশেকগণ তাদের হাদিয়া নিয়ে প্রত্যেকটা মাজারে সামনে গিয়ে তাদের হাদিয়া বুঝিয়ে দিচ্ছেন। দেখেন এখানে আপনার অনেক আশেকগণ রয়েছেন, তারা জিয়াউল হক মাইজভান্ডারীর হাদিয়া নিয়ে তারা মাইজভান্ডারে প্রবেশ করে। তো আজকে উরুস শরীফ উপলক্ষে দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে আপনার প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে। এখান থেকে আমি দেখাচ্ছি একজন অলরেডি হাদিয়া নিয়ে মাইজভান্ডারে প্রবেশ করতেছে। দেখেন এখানে কিন্তু আপনার আশিকগণরা একের পর এক সবাই কিন্তু তাদের হাদিয়া নিয়ে মাইজভান্ডারের মধ্যে প্রবেশ করতেছে। দেখেন একের পর এক তাদের প্রত্যেকটা হাদিয়া বুঝিয়ে দেওয়ার জন্য তারা যে যার কমিটি থেকে তারা মাইজভান্ডার শরীফে আগত হয়েছেন। এখানে আপনারা দেখতেছেন তাদের ভক্তদের কি পরিমাণ উল্লাস, সবাই খুব আনন্দের সহিত তাদের হাদিয়া প্রত্যেকটা মাজারে তারা প্রদক্ষিণ করে জিয়াউল হক মাইজভান্ডারী এখানে বুঝিয়ে দিবেন। এখানে আপনারা দেখছেন আবার আরেকটা তাদের আশেক, তারা আস্তে আস্তে দেখেন তাদের হাদিয়া নিয়ে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এরা খুবই উল্লাসের মাধ্যমে তারা তাদের হাদিয়া নিয়ে আসতেছে। খুবই সুন্দর লাগতেছে আসলে, উপর থেকে ভিউটা দেখলে অনেক সুন্দরই লাগে। তো আজকে হচ্ছে জিয়াউল হক মাইজভান্ডারীর উরুস, তো সবাই আসবেন এবং আজকে যে উরুস শরীফের যে আয়োজন এটা সবাই উপভোগ করবেন আশা করি। এখানে দেখতেছেন আপনার, আমি খুব উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি প্রত্যেকটা মাজারের এবং প্রত্যেকটা উরুসের কার্যক্রম। এখান থেকে আপনারা খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন মাজারটার যে উপর থেকে ভিউটা দেখতে খুব সুন্দরই লাগতেছে। এখন আমি চলে আসছি যে ওরা হাদিয়ার কিভাবে উল্লাসের সাহায্যে জিয়াউল হক মাইজভান্ডারের দিকে যাচ্ছে। দেখেন সবাই কিন্তু ইসলামিক স্লোগান দিয়ে তারা তাদের হাদিয়া জিয়াউল হক মাইজভান্ডারের দিকে বুঝিয়ে দেওয়ার জন্য যাচ্ছে। আসলে এই দৃশ্যটা দেখতে খুবই সুন্দর এবং অকলিক। আপনার আপনারা অবশ্যই উরুসের দিন আসার চেষ্টা করবেন। উরুসের দিন আসলে আপনারা যে উরুসের একটা সুন্দর পরিবেশ আয়োজন এগুলো সবকিছুই সুন্দরভাবে দেখতে পাবেন। এখানে দেখেন আপনার মাজার শরীফের দৃশ্যটা আসলে দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা এখানে আসলে আমি আশা করি আপনাদের মন অল্প সময়ে ভালো হয়ে যাবে।
দেখতেছেন আমরা মাজার শরীফ থেকে আমাদের ড্রোনটা দিয়ে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। এর আশেপাশে সহ এবং আশিকগণের আমন্ত্রণ। এবং এই এখন আমি যে ক্যামেরাটা যেদিকে তাক করেছি এটা হচ্ছে জিয়াউল হক মাইজভান্ডারীর মাজার শরীফ। এবং জিয়াউল হক মাইজভান্ডারীর মাজার শরীফ থেকে আমি আমার ড্রোনটা ঘুরিয়ে প্রত্যেকটা মাজার শরীফের দৃশ্য আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন এই মাজারটা আপনার দেখতে, মাজারটার ভিউটা উপর থেকে দেখতে ড্রোনের মাধ্যমে খুবই সুন্দর লাগতেছে। দেখেন অপরূপ এক সৌন্দর্য গড়া আওলাদ রাসুলের গণের মানে মাইজভান্ডারী দরবার শরীফ দৃশ্যটা দেখতে অনেক সুন্দর। দেখেন হাজার হাজার মানুষ, হাজার হাজার ওলি ভক্তদের আয়োজনে সবাই একত্রিত হয়ে উরুস পালন করতেছে। আশেপাশের ভিউটা দেখলে আপনার অনেক ভালোই লাগবে। তাই অবশ্যই আপনারা উরুসে এসে এই উরুসের কার্যক্রম দেখার অনুরোধ রইল।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব, শেয়ার করে সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও ইনশাআল্লাহ হাজির হব। ধন্যবাদ।